এই ধরনের পুরনো ব্যাগ অথবা পার্স কি আপনার ঘরে আছে? এই ধরনের পুরনো ব্যাগ, পার্স অথবা জুয়েলারি ব্যাগ যদি আপনার ঘরে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। এই ধরনের ব্যাগ দেখা যায় আমরা ব্যবহার করতে করতে পুরনো হয়ে গেলে এটা কিন্তু বাতিল করে দিই, তবে এটা ফেলতেও পারি না, আবার এটা ইউজও করতে পারি না। তো এই টাইপের ব্যাগ যদি আপনার ঘরে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আমি পুরনো এই ধরনের ব্যাগ অথবা পার্সের কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, যা কিনা আপনাদের দৈনন্দিন জীবনের অনেক কাজে আসবে, প্রতিদিন কাজে আসবে। এমন কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব আপনারা কল্পনাও করতে পারবেন না যে শুধুমাত্র ফেলে দেওয়া পুরনো এই পার্স দিয়ে আপনার জীবনের এতটা পরিবর্তন আসতে পারে। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি এই টিপসগুলো দেখলেই সঙ্গে সঙ্গে এই কাজগুলো আপনাদের করতে ইচ্ছে করবে। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি একটি ব্যাগ। আমাদের বাসায় দেখা যায় এরকম কিছু ব্যাগ থাকে যে ব্যাগগুলো আমরা কোথাও নিয়ে বেড়াতে যাই, তো এই ব্যাগের ভেতরে কোনো রকম চেম্বার থাকে না, শুধুমাত্র একটি চেম্বার থাকে। আর একটি চেম্বার থাকার কারণেই দেখা যায় এই ব্যাগের ভেতরে কিন্তু আমরা কোনো কিছু রেখে শান্তি পাই না। এখানে টাকা পয়সা, মোবাইল হোক, দামি কোনো জিনিস হোক, দেখা যায় সরাসরি ব্যাগের ভিতরে রেখে দিতে হয়। আর এখানে কোনো সিকিউরিটি নাই, কোনো রকম চেম্বার নেই, যার কারণে কিন্তু এখানে রাখলেই দেখা যায় আমাদের টেনশন থাকে কখন না কে এটা বের করে নেই। শুধুমাত্র একটা চেনের উপরে নির্ভর করে আমাদের থাকতে হয়। তাই এখানে যদি আপনারা এরকম একটি পাতলা জুয়েলারি ব্যাগ নিয়ে নেন, নিয়ে যদি এই জুয়েলারি ব্যাগটা এই ব্যাগের ভিতরে এইভাবে দিয়ে একটি সেফটি পিন দিয়ে এভাবে আটকিয়ে দেন, তাহলে কিন্তু আর একটা চেম্বার তৈরি হয়ে যাবে। তো আপনারা এখানে সেফটি পিন দিয়েই আটকাবেন, কেননা এই ব্যাগের ভিতরে কাপড়ের একটা যে আবরণ থাকে তার সাথেই আটকানো যাবে খুব সহজেই। আপনারা চাইলে একটু সেলাইও করে নিতে পারেন পাতলা করে, যেন ব্যাগের উপরে ভেসে না উঠে। তো এভাবে দেওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা যখন বাইরে ঘুরতে যাবেন, টাকা পয়সা, মোবাইল অথবা দামি কোনো জিনিস রাখার আগে এর ভেতরে যে চেম্বারটা তৈরি হয়ে গেল এটার ভেতরে রাখবেন, তাহলে দেখবেন এটা একেবারে সুরক্ষিত থাকবে, আপনারা নিশ্চিন্তে বাইরে ঘুরতে পারবেন কোনো রকম টেনশন ছাড়াই। তো এভাবে করলে দেখবেন যে এই ব্যাগটা আপনারা ব্যবহার করে আরামও পেয়ে যাবেন, আর ভেতরের এই ব্যাগটা বাইরে থেকে দেখা যাবে না, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন এবং নিশ্চিন্তে ব্যবহারও করতে পারবেন। তো যখন আপনাদের দরকার ওপরের ব্যাগটার এই চেনটা খুলে ভিতরের ব্যাগটার এই চেনটা খুলে গেছে সেই জিনিসটা আপনাকে বের করতে হবে, তাহলে সিকিউরিটিটা কিন্তু অনেক ভালো হয়ে গেল। সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো আশা করছি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে।
আমি এখানে নিয়েছি একটি পার্স। এ ধরনের পার্স দেখা যায় আমাদের সবার বাসাতেই থাকে। আমি এই পার্সটার ব্যবহার করি না, পার্সটা কিন্তু দাগ পড়ে গেছে, ময়লা হয়ে গেছে, অনেক পুরনো হয়ে গেছে। এখন এই পার্সটা দিয়ে কি করা যায় বন্ধুরা, এই পার্সটা যে কি উপকারে আসবে আপনি কল্পনা করতে পারবেন না। আমাদের বাসায় দেখা যায় অনেকে বয়স্করা থাকেন বা আপনারা নিজেরাই যখন কোনো ওষুধ খান তখন দেখা যায় ওষুধের কিন্তু কোনটা সকালে খেতে হবে, কোনটা রাতে খেতে হবে, কোনটা দুপুরে খেতে হবে, এটা কিন্তু আমরা মাঝে মাঝে গুলিয়ে ফেলি। আবার দেখা যারা বয়স্ক আছেন তারা কিন্তু গুলিয়ে ফেলে, তাদের কিন্তু ঠিক টাইম মতো ওষুধটা খাইয়ে দিতে হয়, নাহলে বুঝতেই পারে না এক জায়গায় ওষুধ থাকলে কখন কোনটা খেতে হবে। তো তার জন্য দারুণ একটি টিপস শিখে নিন বন্ধুরা। আমি এখানে কিন্তু অনেকগুলো ওষুধ নিয়েছি। তো এই ওষুধগুলো আমি এই ব্যাগে কিভাবে রাখবো, কিভাবে রাখলে আপনারা সহজে বুঝে নেবেন কোন ওষুধটা সকালে, কোন ওষুধটা রাতে এবং কোন ওষুধটা দুপুরে খেতে হবে। তো দেখুন, আমি এখানে ওষুধগুলো পাশে রেখে দিয়ে আমি এই চেম্বারের ভিতরে মার্ক করে দিব। তো চেম্বারের ভিতরে আমি মার্ক করে দিব 1 2 3। আপনারা চাইলে সকাল, দুপুর, রাত এভাবেও কিন্তু চেম্বারের ভেতরে লিখে দিতে পারেন। তো যেহেতু আমি এখানে ভিডিও বানানোর ক্ষেত্রে 1 2 3 বা 1 2 3 এভাবে লিখে দিচ্ছি, তিনটা চেম্বার যেহেতু আছে 1 2 3 লিখে দিলাম। এবারে এই তিন জায়গার ভিতরে আমি ওষুধটা রেখে দেবো। তিন জায়গার ভিতরে ওষুধ রাখলে যেখানে সকাল লেখা থাকবে বা 1 লেখা থাকবে সেখানে সকালের ওষুধগুলো, যেখানে দুপুরে লেখা থাকবে দুপুরের ওষুধগুলো, যখন রাত লেখা থাকবে রাতের ওষুধগুলো। এইভাবে যদি রেখে দেন তাহলে আপনার বাসার বয়স্ক থেকে শুরু করে আপনি নিজেও দেখবেন খুব সহজে ওষুধগুলো নিয়ে খেতে পারবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু খোঁজাখুঁজিরও প্রয়োজন পড়বে না। আর যারা বয়স্করা আছেন তাদেরও কিন্তু কষ্ট করে সময় ব্যয় করে দেখা যায় তাদের ওষুধটা খাইয়ে দেওয়ার প্রয়োজন পড়বে না। ওদের একটু বুঝিয়ে দিলেই কিন্তু ওষুধগুলো খুব সহজেই খেয়ে নিতে পারবে, ওষুধগুলো খোঁজাখুঁজির প্রয়োজন পড়বে না। অথবা আপনি এটা রাতে ঘুমানোর আগে এর ভিতরে আপনার যে সকল জিনিসগুলো প্রয়োজন হয়, যেমন কোনো পেনিসিলিন টাইপের ওষুধ বা চোখের ওষুধ, এর ভিতরে ভরে যদি বিছানার পাশে রেখে দেন তবুও দেখবেন অনেক উপকার পাবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি একটি ব্যাগ, আর এরকম হাতলওয়ালা ব্যাগ দেখা যায় আমাদের সবার বাসাতেই থাকে, এরকম ব্যাগ বাতিল করে দেয়। তো আমি ওই ব্যাগটা বাতিল করে দিয়েছি। এই ব্যাগটার সমস্যা হচ্ছে এই ব্যাগের চেনটা কেটে গেছে, আর চেনটা কেটে যাওয়ার কারণে এখানে আমি এটার ব্যবহার করছি না। আর এই ব্যাগটা দিয়ে কি করা যায় সেটা দেখে নিন। এটা কিন্তু দৈনন্দিন জীবনের খুবই কাজে আসবে। এটা আমি এখন ঝুলিয়ে দিব আমার বাসার যে পর্দার স্ট্যান্ড আছে সে পর্দার স্ট্যান্ডের সাথে। আপনারা অন্য কিছুতেও ঝুলিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি পর্দার স্ট্যান্ডের সাথে এইভাবে ঝুলিয়ে দিচ্ছি। তো পর্দার স্ট্যান্ডের সাথে এইভাবে যখনই ঝুলিয়ে দিবেন এটা কি কাজে লাগবে জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। আমরা প্রতিনিয়ত যেই কাজটা সব সময় করছি সেই কাজটা হচ্ছে মোবাইল চার্জে দেওয়া। তো মোবাইল সবসময় যেখানে চার্জে দিই সেখানে দেখা যায় অনেক সময় টেবিল থাকে না, আর টেবিল না থাকার কারণেই কিন্তু মোবাইলটা ঠিকঠাক মতো চার্জেও দেওয়া যায় না, মোবাইলটা কোথায় রাখবো, কি হবে, মোবাইলটা কি পড়ে ভেঙেই যায়, এরকম চিন্তাভাবনা থাকে। তো দেখা যায় বাসার সবগুলো জায়গা ব্লক হয়ে থাকে, কিন্তু আপনি মোবাইলটা যেখানে চার্জ দিচ্ছেন সেই জায়গাটায় কোনো টেবিল নেই। সেই জায়গাটা যদি ব্যাগটা এভাবে ঝুলিয়ে রেখে দেন তাহলে দেখবেন এটা মোবাইল রাখার একটা স্ট্যান্ড হিসেবে কাজ করবে। আপনি মোবাইল চার্জে দিয়ে ঠিক এই জায়গায় এইভাবে রেখে দিতে পারবেন। তো এইভাবে রেখে দিলে দেখবেন মোবাইলটা খুব সুন্দরভাবে চার্জ হবে, আপনাদের কিন্তু কোনো ঝামেলা থাকবে না। ব্যাগটা কাজে লেগে গেল এবং আপনার সমস্যার সমাধানও হয়ে গেল। তো দেখুন এখানে কোনো টেবিল না থাকার কারণে কত সহজেই আমি এই কাজটি করে নিতে পারলাম। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দেবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, দেখা যায় আমাদের বাসায় অনেক ধরনের চাবি থাকে, মেন গেটের চাবি থেকে শুরু করে সব ধরনের চাবি কিন্তু থাকে। তো সেই চাবিগুলো দেখা যায় আমরা যেখানেই রাখি না কেন, বাসায় যদি অনেক সদস্য থাকে চাবিগুলো কিন্তু এলোমেলো করে ফেলে, কে কখন কোন চাবি নিয়ে কোথায় রাখে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। তো আপনি চাবিটার জন্য যদি একটি নির্দিষ্ট জায়গা করেন তাহলে কিন্তু ভালো হয়। সেটা কোথায় করবেন? দরজার যে কোনো এক সাইডে। তো আমি দেখা যাচ্ছে এখানে একটি ব্যাগ নিয়েছি, আর ব্যাগটা কিন্তু অনেক দামি, কিন্তু ব্যাগটার সমস্যা হচ্ছে সাইড থেকে এইভাবে কিন্তু স্ক্রিনটা উঠে গেছে আর উপরে অনেক স্টোন দিয়ে কাজ করা। তো এই ব্যাগটা আমি এখানে কাজে লাগাচ্ছি। এই ব্যাগটার ভিতরে আপনার বাসার সব চাবি রেখে যদি কোনো নির্দিষ্ট একটা জায়গায় ঝুলিয়ে রাখেন তাহলে দেখবেন সব চাবিগুলো নির্দিষ্ট জায়গায় থেকে যাবে, ব্যাগটা দেখতেও খারাপ লাগবে না, এটা দেখা যাবে এক শোপিসের মতোই লাগবে। আর চাবিগুলো নির্দিষ্ট জায়গায় থাকার কারণে চাবিগুলো হারানোর সম্ভাবনাও থাকবে না। তো দেখুন যখন যেটা দরকার এখান থেকে নিয়ে নেবেন, ব্যবহার করবেন, বাস আবার নির্দিষ্ট জায়গায় ঝুলিয়ে রেখে দিবেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।